আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, আলোচনা করব গাণিতিক অর্থনীতি কি, What is mathematical economics. অর্থনীতির বিভিন্ন তত্ত্বের গাণিতিক বিশ্লেষণই হচ্ছে গাণিতিক অর্থনীতি। অর্থনীতির গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে অর্থনীতির ভাষার পরিবর্তে গাণিতিক উপাদানের সাহায্যে ব্যাখ্যা, বিশ্লেষণ এবং উপস্থাপন করাই হচ্ছে গাণিতিক অর্থনীতি। ভাষাগুলোকে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে গিয়ে অপেক্ষক, সমীকরণ, ম্যাট্রিক্স, অন্তরীকরণ, কাম্যকরণ, অন্তর সমীকরণ, অন্তরক সমীকরণ, এরকম বিভিন্ন গাণিতিক কৌশল অবলম্বন করা হয়। যে অর্থনীতির যে কোনো ভাষা, অর্থনীতির যে কোনো টপিক গাণিতিকভাবে উপস্থাপন করাই হচ্ছে গাণিতিক অর্থনীতি। যেমন কোনো দ্রব্যের চাহিদা নির্ভর করে ওই দ্রব্যের দামের উপর, সম্পর্কিত দ্রব্যের দামের উপর, ভোক্তার আয়ের উপর, রুচি পছন্দ অভ্যাসের উপর, ক্রেতার সংখ্যার উপর, এগুলো কি এটা অর্থনৈতিক বিশ্লেষণ। আর এটাকে যে আমরা গাণিতিক আকারে দেখাবো, মনে করো একটা অপেক্ষকের সাহায্যে দেখাচ্ছি। Quantity of demand of X, X একটা দ্রব্য, এক্স এর চাহিদা নির্ভর করে function of X price of related good সম্পর্কিত দ্রব্যের দামের উপর, ভোক্তার আয়ের উপর, রুচির উপর, নাম্বার অফ পারচেজার ক্রেতার সংখ্যার উপর, আরও বিষয় থাকতে পারে। এই যে এটা একটা গাণিতিক ব্যাখ্যা অর্থনীতির, এটি হচ্ছে গাণিতিক অর্থনীতির একটা উদাহরণ হিসেবে আমরা দাঁড় করাতে পারি। আশা করি বুঝেছ।